প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ভারত আমাদের সাথে তখনই ভালো আচরণ করে যখন আমরা তাদের প্রতি অনুগত থাকি, আর যখন মনে করে আমরা স্বাধীনতা একটু মর্যাদা নিয়ে চলতে চাই, তখনই তারা আমাদের সাথে খারাপ আচরণ করে। স্বাধীনতার সময়, আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় তারা আমাদের সাথে ভালো আচরণ করে সহযোগিতা করেছে তাদের কিছু লাভের আশায়। এই বিষয়টা এখন একেবারেই পরিষ্কার, দিবালোকের মতো সত্য। আর যখনই আমরা একটুখানি মাথা তুলে দাঁড়াতে চাই, নিজেদের মতো করে চিন্তা করি, তখনই আমরা তাদের সাথে আমাদের সাথে চরম বৈরী আচরণ করি। আমরা এটা সবচেয়ে বড় প্রমাণ পেলাম গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনে এবং সে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পরে। একের পর এক তারা আমাদের সাথে খারাপ আচরণ করছে, অপপ্রচার করছে, মিথ্যা প্রচার করছে। তাদের রাজনীতিকরা আমাদের সীমান্তে এসে সীমান্ত বন্ধ করে দিচ্ছে, আমাদের দূতাবাস হাইকমিশন বন্ধ করে দিচ্ছে, রপ্তানি বন্ধ করে দিচ্ছে, হুমকি দিচ্ছে নানাভাবে আমাদেরকে দখল করে নিবে। এই সমস্ত কথার কারণ একটাই, আসলে আমরা হাসিনাকে তাড়িয়ে বাতলে ভারতের পুতুল সরকার, নতজানু সরকার হাসিনাকে তাড়িয়ে যখন আমরা আমাদের মতো করে একটি সরকার প্রতিষ্ঠা করেছি বিপ্লবের মাধ্যমে, এটা ভারতের পছন্দ হয়নি। কারণ ভারত বুঝে গেছে যে এটা আসলে এক ধরনের ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের প্রতিবাদ। কারণ ভারত গত স্বাধীনতার তিপ্পান্ন বছর ধরে নানাভাবে আমাদেরকে শোষণ করে আসছে, আমাদের অমর্যাদা করে আসছে। মাঝে মাঝে আমরা যখন মাথা তুলে দাঁড়াই, তারা আমাদেরকে আমাদের সাথে খুবই খারাপ আচরণ করে। সম্প্রতি আমাদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে একটি স্ট্যাটাস আমাদেরকে দারুণভাবে ক্ষুব্ধ করেছে। আসলে ক্ষুব্ধ করার নতুন করে কোনো কারণ ছিল না, কারণ তারা এইভাবেই বলে থাকে। আমরা অতীতে নতজানু সরকারগুলো এগুলোর তেমন প্রতিবাদ করেনি, কিন্তু এবারে এটার তীব্র প্রতিবাদ হয়েছে। কি বলেছেন Modi এবারে? ভারত বাংলাদেশের বিজয় দিবসকে উনিশশো একাত্তর সালের পাকিস্তানের প্রতি ভারতের ঐতিহাসিক বিজয় বলে বর্ণনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার এ ধরনের স্ট্যাটাস দেওয়ার পর এ নিয়ে বাংলাদেশের তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মোদির বিজয় দিবসের শুভেচ্ছা বার্তার কখনোই বাংলাদেশের মুক্তিযুদ্ধের উল্লেখ থাকে না, কারণ এই বিজয় দিবস ভারত তথা ভারতের সেনাবাহিনী তাদের বিজয় হিসেবে তুলে ধরে থাকে। ভারতের অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পর্যায়ের থেকেও ষোলোই ডিসেম্বর এই দিবস দিনটিকে বরাবরই ভারতীয় সেনাবাহিনী অসাধারণ সাফল্য হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গে এরকম অনু মুক্তিযুদ্ধের প্রসঙ্গটি একরকম অনুচ্চারিতই থেকে যায়। তারা তাদের ত্যাগ আর বীরত্বের কথাই শুধু বলে। অতীতে আওয়ামী লীগের প্রতিবাদ হয়নি, আওয়ামী লীগের আমলের খুব একটা প্রতিবাদ হয়নি, কারণ তারা তো পুতুল সরকার ছিল, নতজন তাদেরই বসানো সরকার ছিল। এবারে ভারতের এই পুতুল সরকারের পতনের পর ভারতের মাথা গরম হয়ে গেছে। তাদের বুঝি সম্ভব একটা কলোনি হাতছাড়া হয়ে গেল। যদিও এর আগে শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল এগুলি সবই তার প্রতিবেশী, তার বৈরী হয়ে উঠেছে ভারতের দাদাগিরি আচরণের কারণেই। সর্বশেষ বাংলাদেশও বেরিয়ে এসেছে। এই প্রথমবারের মতো নতুন পরিস্থিতিতে Modi র এই নৈতি নেতিবাচক ও মিথ্যা বয়ানের তীব্র প্রতিবাদ জানিয়েছেন কয়েকজন উপদেষ্টা, বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতারা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন মাধ্যম থেকে প্রতিবাদ এসেছে। Modi র ওই পোস্টের নিচেই মুজাহিদ শুভ নামের একজন লিখেছেন, বানোয়াট ইতিহাস এটা। ফারুক মাহমুদ নামে আরেকজন লিখেছেন, এটা আমাদের বিজয়, আমাদের আমরা বাংলাদেশি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লিখেছেন, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু Modi র দাবি এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্য বক্তব্য বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। Modi র বক্তব্যকে বাংলাদেশের স্বাধীনতার প্রতি হুমকি বলে মনে করেন মিস্টার আবদুল্লাহ। ভারতের এই হুমকির বিরুদ্ধে তিনি বলেন, ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী, আমাদের লড়াই চালিয়ে যেতেই হবে, লড়াই ছাড়া আমাদের কোনো পথ নেই। আইন উপদেষ্টা আসিফ নজরুলও বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রীর বার্তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি লিখেছেন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। চমৎকার কথা। বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় বক্তারা বলেন, পশ্চিম পাকিস্তানি তৎকালীন শাসক গোষ্ঠী এদেশের মানুষের উপরে শোষণ নির্যাতন চালিয়েছে, বৈষম্য জুলুম করেছে বলেই আমরা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি। ভারত কেবল আমাদের প্রয়োজনে নয়, বরং তাদের প্রয়োজনে আমাদের পাশে ছিল। আমরা তিরিশ লাখ মানুষ আমাদের শহীদ হয়েছে, দুই লাখ নারী আমাদের ইজ্জত দিয়েছে এবং অসংখ্য ক্ষয়ক্ষতি স্বীকার করে নয় মাসের যুদ্ধে আমরা স্বাধীন হয়েছি। সুতরাং এই অর্জন আমাদের আমাদের তাদের ছিল সহযোগিতা, তাই বলে তাদের প্রভুত্ব দাদাগিরি মেনে নেওয়া অবান্তর, চিন্তা অন্যায়। তাহলে আমাদের মুক্তিযুদ্ধ মিথ্যা হয়ে যায়।
আলোচকরা যথার্থই বলেছেন, স্বাধীনতা হয় অর্থহীন আমাদের। Modi র বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়ে ছাত্ররা ঢাকা সহ সারা দেশে মিটিং মিছিল করেছে। এখনও সেই প্রতিবাদ অব্যাহত আছে এবং এই প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আরেক উপদেষ্টা, নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেছেন, আমি মনে করি এটা আমাদের যুদ্ধ। ভারতের প্রধানমন্ত্রীর কথায় বেঁচে থাকা মুক্তিযোদ্ধারা আহত হবেন মন্তব্য করে সাখাওয়াত হোসেন বলেন, কারণ আমরা আমাদের যুদ্ধটি শুরু করেছিলাম এবং আমরাই শেষ করেছি। সাহায্য সহযোগিতা ভারত করেছিল, ডেফিনেটলি, এতে সন্দেহ নেই, আমরা তাও স্মরণ করি এবং সবসময় স্মরণ রাখব। এই বিষয়টা আমাদেরকে মনে রাখবো। কিন্তু ভারত যখন আমাদের উপরে নানাভাবে অত্যাচার অবিচার করবে, জুলুম করবে, শোষণ করবে, তাহলে সেই মুক্তিযুদ্ধের সময় তো হক তোহা মতিন আলাউদ্দিন যারা বাম ঘরানার রাজনীতিক ছিলেন, তারা কিন্তু ওই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, পাকিস্তানের প্রেমে পড়ে নয়। তারা ভারতের এই আধিপত্যবাদ যে তৈরি হবে, বৃহৎ একটা রাষ্ট্রের পাশে আমরা ক্ষুদ্র রাষ্ট্র কতটা অস্তিত্ব নিয়ে, মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে টিকে থাকতে পারবে, সেইটা সন্দেহ তাদেরই ছিল। সেই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারীদের একাংশ পরবর্তীতে জাসদ গঠন করে আওয়ামী লীগের বিরুদ্ধেই প্রবল আন্দোলন গড়ে তুলেছে। সিরাজ সিকদার সেই স্বাধীনতা সংগ্রামের পাশাপাশি ভারতের বিরুদ্ধে করেছিলেন। এ ধরনের বক্তব্য তখনই এসেছিল যে আমাদের পাকিস্তানের বিরুদ্ধে, অর্থাৎ একটা জ্বলন্ত কড়াই থেকে পড়ে আমরা আমরা ফুটন্ত কড়াই থেকে পড়ে আমরা জ্বলন্ত উনুনে পড়তে পারি না। অর্থাৎ পাকিস্তানের শোষণমুক্ত হওয়ার জন্য আমরা লড়াই করে যদি আবার ভারতের শোষণের শিকার হই, নির্যাতনের শিকার হই, সেই কথাগুলো তখনই এসেছিল। এখন সেগুলো আরও স্পষ্টভাবে উঠে এসেছে। যদিও সেই স্বাধীনতা সংগ্রাম ছিল আমাদের অনিবার্য, কারণ পাকিস্তানের আসলে আমাদের সাথে তেইশ বছরে যথেষ্ট অন্যায়, অবিচার, অত্যাচার করেছে, বিশেষ পাকিস্তানি শাসক গোষ্ঠী। পাকিস্তানের জনগণের সাথে আমাদের এখনও বন্ধুত্ব আছে, তখনও ছিল। ভারতের জনগণের সাথেও আমাদের এখনও বন্ধুত্ব আছে, তখনও ছিল। আমরা মনে করি তারা কি করে আমরা জানি না, কিন্তু ভারতের ওই অত্যাচার অবিচার যে শিকার আমরা হবে সেটা তখনই আলোচনায় ছিল। সেটা আজকে ভারতের দাদাদের আচরণে, তাদের কর্তব্যে, কাজে, সকল কিছুতে তারা সেটা স্পষ্ট। অর্থাৎ আমাদের এখানে যদি তাদের নতজানু, তাদের অনুগত কোনো সরকার থাকে, তাহলে কোনো কথা নেই, তারা নানান সুযোগ সুবিধা নিয়ে আমাদের দেশটাকে শোষণ করে ফাঁকা করে ফেলবে। তখন তাদের, আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে একজনের বয়ান ছিল, ভারত আমাদের বড় প্রতিবেশী, তাদের সাথে আমাদের সমঝোতা করে চলতে হবে, তাদের সাথে আমরা চলতে পারবো না। এটা মিথ্যা বয়ান। এই বয়ান আর এই যুগে চলবে না। এটা অসম্ভব একটা মিথ্যা বয়ান। ভারতের আধিপত্য কায়েম রাখার জন্য ভারতীয় এবং এদেশে আওয়ামী দোসররা এগুলো করতো, এক ধরনের বুদ্ধিজীবী এগুলো বলতো। এখন এগুলো পাল্টে গেছে, নতুন বক্তব্য এসেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ করে তুলতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে মর্যাদা নিয়ে চলতে হবে। এবং সেটা খুবই যে সম্ভব আমাদের ছাত্র জনতা অভ্যুত্থানে সেটা প্রমাণ করে দিয়েছে। এবং এই সরকার সেই রাস্তায় এগিয়ে যাচ্ছে। নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন যে সরকার আসবে সেই সরকারও সেই পথে এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। এর বাইরে আমাদের আর কোনো বিশ্বাস থাকা উচিত না। আমাদের লড়াই কেবলমাত্র ভারতের বিরুদ্ধে নয়, কেবলমাত্র পাকিস্তানের বিরুদ্ধে ছিল না। আমাদের সাথে যারাই সমমর্যাদায় ভিত্তিতে চলতে চাইবে না, যারাই আমাদের উপর দাদাগিরি করতে চাইবে, আমাদের শোষণ করতে চাইবে, নির্যাতন করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদী হয়ে উঠব। সর্বোপরি আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের পায়ে নিজেদের মর্যাদা যখন আমরা দাঁড়াতে পারবো, আত্মনির্ভরশীল হয়ে উঠবে, তখন সকলেই আমাদের মর্যাদা দিবে, গুরুত্ব দিবে। এটা হবে অত্যন্ত সত্য কথা, চরম সত্য কথা। এই সত্যের উপর প্রতিষ্ঠিত থেকেই আমাদেরকে অবিচল থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই প্রত্যয় আমাদের। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।